Nasipur Azimganj rail project update. বন্ধুগণ, নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্টের বর্তমান কি কি কাজ চলছে বা কাজের খবর কি, কতদূর এগালো কাজ, তো তা নিয়ে আজকের এই ভিডিও অনেকেই কমেন্ট করছিলেন এবং অনেকেই জানতে চাইছিলেন যে আসলে কাজের খবর কি নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্টের। তো ইতিমধ্যেই সেই লেটেস্ট আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরতে চলেছি আবারও। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আজিমগঞ্জের সাইডে শুরু হয়েছে ইলেকট্রিক কেবিল তার ভরার কাজ, অর্থাৎ সমস্ত সিগন্যাল ও সিগন্যাল বক্সে যে কেবিল তার ভরার কাজ একদম আজিমগঞ্জ জংশন থেকে চলে আসবে সমস্ত সিগন্যাল সিস্টেমে। সেই যে কাজ, সেই কাজ ইতিমধ্যে চলছে। লাইনের ধারে গর্ত করে, একদম গর্ত করে সেই কেবিল তার যেটা ভরার কাজ সেটা চলছে ইতিমধ্যেই সেই কাজ। বন্ধুগণ, অনেকেই মনে করছিলেন যে নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্টের কাজ আবার থমকে গেল নাকি, বা এই নসিপুর আজিমগঞ্জ প্রজেক্টের কাজ স্লো চলছে, এরকম ধরনের অনেক রকম মন্তব্য অনেকেই করছিলেন। তো বন্ধুগণ, কাজ থেমে নেই, কাজ একদম দ্রুত গতিতে চলছে। আবারও দুদিন কাজের কিন্তু গতিটা একটু কম ছিল, আবারও কিন্তু সেই কাজ আবারও শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন একদম আজিমগঞ্জের এই সাইডে একদম এই যে গর্ত করে সমস্ত জায়গায় কেবিল তার ভরার যে কাজ সেটা ইতিমধ্যে চলছে আজিমগঞ্জের এই সাইডে, এবং মুর্শিদাবাদের ওই সাইডে তো কমপ্লিট হয়ে গেছে, সমস্ত সিগন্যাল ও সিগন্যাল বক্সে চলে গেছে, আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু এবার আজিমগঞ্জের দিকেও সেই কাজ চলছে। বন্ধুগণ, শুধু তাই নয়, আজিমগঞ্জ জংশনের এই সাইডে একদম লাইনের ধারে যে জঙ্গলগুলো ছিল সব জঙ্গল কেটে একদম পরিষ্কার করা হয়েছে। দেখতে পাচ্ছেন সাইড থেকে জঙ্গলগুলোকে কেটে পরিষ্কার করে একদম লেভেল করার যে কাজ সেটা চলছে। দেখতেই পাচ্ছেন যে বুলডোজার দিয়ে একদম নিচে থেকে মাটিগুলোকে তুলে মানে উপরে একদম ভালোভাবে আবারও সাজিয়ে দেওয়া হচ্ছে, একদমই লেভেল করে দেওয়া হচ্ছে লাইনের ধারে। দেখতেই পাচ্ছেন সেই কাজ কিন্তু ইতিমধ্যেই আজিমগঞ্জের এইদিকে চলছে একদমই দুমদম গতিতে বলাই যায়। তো কাজ কিন্তু টুকটাক চলতেই আছে, কোনো কাজ কিন্তু থেমে নেই। তো একদম আজিমগঞ্জ জংশন থেকে একদম এই লাইন একদম নসিপুর ব্রিজ হয়ে মুর্শিদাবাদে গিয়ে কানেকশন হবে। এবং দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যেই আজিমগঞ্জের এই সাইডে একদম লাইনের ধারে সমস্ত পাথরগুলোকে একদম জড়ো করা হয়েছে, স্লিপারের গ্যাপে গ্যাপে ভরে দেওয়ার যে কাজটা সেটাও কিন্তু এইদিকে কমপ্লিট হয়ে গেল। আজিমগঞ্জের সাইডে আছে, আজিমগঞ্জের এই সাইডে লাইনের ধারে দেখতে পাচ্ছেন যে যে সমস্ত জঙ্গলগুলো হচ্ছিল সমস্ত জঙ্গলকে আবারও কিন্তু পরিষ্কার করা হলো। এর আগে কিন্তু একবার যখন প্রজেক্টের কাজ শুরু হয় তখন একবার পরিষ্কার করা হয়েছিল। তো একদম দেখতে পাচ্ছেন যে শেষের বেলায় একদম প্রজেক্টের কাজ শেষের দিকে একবারে পরিষ্কার করে একদম লেভেলভাবে আবারও বাঁধিয়ে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, একদম আজিমগঞ্জের এই সাইডে মানে লাইনের ধারের পাথরগুলোকে তুলে একদম জড়ো করা হয়েছে। খুব শীঘ্রই কিন্তু আজিমগঞ্জের এই সাইডে পাথরের যে মালগাড়ি সেই গাড়ি আসবে এবং লাইনের ধারে ধারে পড়বে পাথর। এবং ইলেকট্রিফিকেশনের যে আপডেট, মানে আজিমগঞ্জের এই সাইডে যেটা বাকি ছিল ইলেকট্রিক কেবিল তার ভরার কাজ, সেটাও কিন্তু শুরু হয়ে গেছে। একদম সব কিছু দেখাবো আপনাদের, মানে ইলেকট্রিক কেবিল তার ভরার কাজ, মানে যে সমস্ত সিগন্যাল এবং সিগন্যাল বক্স আছে আজিমগঞ্জের সাইডে, সমস্ত সিগন্যাল এবং সিগন্যাল বক্সে সেই ইলেকট্রিক কেবিল পৌঁছে যাবে। এবং সেই সিগন্যাল সিস্টেম যে কাজ, মানে আজিমগঞ্জ জংশন থেকে যেটা কিন্তু এই সাইডে কন্ট্রোল হবে, ওইদিকে কিন্তু মুর্শিদাবাদ স্টেশনের ইন্টারলকিংয়ের যে বিল্ডিং নতুন তৈরি হচ্ছে সেখান থেকে মুর্শিদাবাদের সাইডে কন্ট্রোল হবে। এবং আজিমগঞ্জের এই সাইডে মানে নসিপুর যে রেল ব্রিজ, সেই রেল ব্রিজের এই সাইডে মানে যতগুলো সিগন্যাল থাকবে, দেখতে পাচ্ছেন ওই যে একটি সিগন্যাল, সেটাকে পুনরায় ঠিক করা হবে এবং আরও সিগন্যাল বক্স বসবে। এবং সেই আজিমগঞ্জ জংশন থেকে ইতিমধ্যেই মানে সেই ইলেকট্রিক কেবিল তার ভরার যে কাজ, অর্থাৎ এই সাইডেও সেই কাজ কিন্তু শুরু হলো এবার।
তো বন্ধুগণ, এই যে প্রজেক্ট, অর্থাৎ কবে এই লাইন চালু হবে বা কবে কাজ শেষ হবে, এরকম অনেকেই জানতে চান বারবারই। তো আপনাদের বলে রাখবো, এই প্রজেক্টের যে কাজ এখনও যেগুলো বাকি আছে, একদম শেষ পর্যায়ে কাজ চলছে, কাজ অনেকটাই বাকি আছে। কবে চালু হবে এরকম কোনো নোটিফিকেশন নেই অফিসিয়ালভাবে রেলের তরফ থেকে। পূর্ব রেলের জেনারেল ম্যানেজার একবার বলেছিলেন যে ফেব্রুয়ারির মধ্যে এই লাইন চালু হয়ে যাবে। তো সেই অনুযায়ী যে কাজের গতি এখন ফেব্রুয়ারি পর্যন্ত হয় কি না হয় সেটা বলা যাচ্ছে না। রেল চাইলেই কিন্তু কমপ্লিট করতে পারে দ্রুত সঙ্গে। এখনও ফেব্রুয়ারিতে অনেক টাইম আছে, সেখানে ফেব্রুয়ারি জায়গায় মার্চ এপ্রিলও হয়ে যেতে পারে। তবে হ্যাঁ, 2024-এ খুব শীঘ্রই এই লাইন চালু হলেই নদিয়া মুর্শিদাবাদবাসী উপকৃত হবে, এটা আমরা সকলেই জানি। তো কী কী ট্রেন চলবে না চলবে এইসব ব্যাপারে এখনও পর্যন্ত কোনো কিছুই রেলের তরফ থেকে জানানো যায়নি। তাই যে সমস্ত ট্রেন চলার ধারণা বা যে সমস্ত ট্রেনগুলো চলার সম্ভাবনা আছে ওই সমস্ত আলোচনা না করাই ভালো। যে সমস্ত ট্রেনগুলো চলবে আপনারাও মানে খুব শীঘ্রই সব কিছুই জানতে পারবেন, রেলের তরফ থেকে জানানো হবে, সব আপডেট পেয়ে যাবেন। আগে লাইনের কাজ শেষ না হওয়া পর্যন্ত ওই সমস্ত আপডেট এখন পর্যন্ত পাবেন না। তো বন্ধুগণ, এই ছিল আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কাজ চলছে, হ্যাঁ, খুব শীঘ্রই আরও অন্যান্য যে সমস্ত কাজ ইলেকট্রিফিকেশন সহ অন্যান্য কাজগুলো খুব শীঘ্রই শুরু হবে। আর সেই শুরু হওয়ার পরে আপনারা সব আপডেট পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন Bengal Top Vlog.